Assalamu alaikum। বশীকরণ তাবিজ, কুফরি বশীকরণ তাবিজ মানে মানুষকে বশ করা, বাধ্য করা, এইগুলার তাবিজ। যেমন আপনার স্বামী ধরেন, আপনার স্বামী আপনার কথা শুনে না, সে অন্য জায়গায় পরকিয়া করে বা আরেকটা দুইটা বিয়ে করছে, এক বইরে দেহে আরেক বইরে দেহে না, এটা ইসলামী তো অন্যায়, সব কিছুতেই অন্যায়। তো এর জন্য যদি আপনার স্বামীকে আপনি বাধ্য করতে চান, বশ করতে চান, তাহলে এই কুফরি তাবিজের মাধ্যমে আপনি তাকে বশ করে আপনার কুত্তা পাগল বানিয়ে দিতে পারবেন, আপনার জন্য আপনার পায়ের নিচে আনতে পারবেন। সোজা কথা, আপনার গোলামের মতো হয়ে কাজ করবে। তো এই স্বামী বশ করার জন্য বা নিজের স্ত্রীকে বশ করার জন্য মানুষ বিভিন্ন কবিরাজের তান্ত্রিকের কাছে যাইতেছে, এটা করতেছে, ওইটা খাওয়াইতেছে, এটা করতেছে, বিভিন্ন কিছু করতেছে, টাকা পয়সা খরচ করতেছে, কিন্তু কাজ হচ্ছে না। তাদেরকে আমি বলবো, ভাইরে, এই নিজের বউ আর নিজের স্বামীকে পাগল করার জন্য, গোলাম বানানোর জন্য এত কিছু করা লাগে না। সঠিকভাবে যদি একটা সিম্পল তাবিজ সঠিক নিয়মে করে নিতে পারেন বা আপনি নিজে করতে পারেন, তাহলে আপনার স্বামী মৃত্যুর আগ পর্যন্ত আমৃত্যু আপনার কথা শুনবে, আপনি যা বলবেন তাই শুনবে। এক কথায় কৃত দাসের মতো আপনার পিছন পিছন ঘুরবে যতদিন এই তাবিজের মহিমাটা থাকবে। আর কুফরি তাবিজের মহিমা সারা বছরই থাকে, এটা সবাই জানে। তো যারা বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে গিয়ে কাজ হয় নাই, যারা যান নাই আলহামদুলিল্লাহ তারা ভালো আছেন। যারা গেছেন যে কাজ হয় না, তাদেরকে আমি বলবো আপনারা আর কোনো জায়গায় যাইতে হবে না, কাউকে টাকা দিতে হবে না, কাউকে আপনার মাসিকে রক্ত দিতে হবে না, কাউকে আপনার কিচ্ছু দিতে হবে না, আপনি নিজেই করতে পারবেন, নিজেই এই কাজগুলো করতে পারবেন। যে সঠিক নিয়মে করেন কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট। তা কীভাবে কাজগুলো করবেন এটা আমি বিস্তারিত নিয়ম বলে দিব এই তাবিজ সম্পর্কে, ঠিক আছে? আপনারা নিজেরাই করেন, আমাকে এই তাবিজ আপনারা দিচ্ছে, আপনাদের এর বিনিময়ে আমার কিচ্ছু দেওয়া লাগবে না, আপনারা জাস্ট একটা ভিডিওটা লাইক দিবেন, কিন্তু কথা হচ্ছে আপনাদের করতে হবে, ঠিক আছে? অনেকে আবার ফোন দিয়ে বলে, ভাই আপনি করে দেন, আপনি ফ্রিতে করে দেন, ভাই ফ্রিতে কোনোদিন তাবিজ কবজ করে দেয় আপনি আমার কোন? তো আমি ভাই আমার হাতে করানো লাগবো না, ফ্রিতেও করে দেওয়া লাগবো না, টেহা দিয়েও করে দেওয়া লাগবো না, আপনারা কাজ নিজেরা করেন, আপনাদের কাজ হবে। আমি বলছি, আমি বিদ্যা ভালোভাবে দিছি, কারণ অনেক লোক আছে ভাই এই মানুষের বশ করে দেওয়ার কথা কয় হাজার হাজার টাকা নেয়, করে দেওয়া মানে কোনো বালি। তো তাই আমি বলবো এদের কাছে যা কোনো দরকার নেই, আপনি নিজে করেন আমার এই বিদ্যা দিয়ে। আর ওরাও দুটো একটা যা কাজ করে দেয়, আবার এখান থেকে বিদ্যা যা, এখান থেকেই বিদ্যা নিয়ে তারাই কাজ করে। তো আপনারা তাহলে করতে পারবেন না কেন? তো যারা এটা করতে চান তারা কিভাবে করবেন আমি বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনেন, আর আমি যেই নিয়মে বলবো এই নিয়মে করেন, আপনার কাজ হবে hundred percent, hundred percent, hundred percent. তো ভিউয়ার্স, আর কথা বা না বাড়াই, তাহলে এই তাবিজটা কিভাবে করবেন কোনো একটা লোককে বশ করার জন্য? প্রথমত তার নাম, তার বাবার নাম এগুলো লাগবে, তার ব্যবহার করা কোনো কাপড় চোপড় ম্যানেজ করবেন, তার চুলমূল এগুলো জোগাড় করার চেষ্টা করবেন যত দূর পারেন।
কারণ যেহেতু দিবেন অত ভালো। তো এগুলো ম্যানেজ করার পরে যে কোনো একটা শনিবারের দিন, যে কোনো একটা শনিবারের দিন উপাস থাকবেন, ঠিক আছে। হিন্দু শাস্ত্রে উপাস বলে বার, ইসলামে বলে রোজা। রোজা থাকবেন, ঠিক আছে। রোজা থাকার পরে সন্ধ্যার সময় ইফতারের পরে সোজা চলে যাবেন একটা কবরস্থানে, চুরি করে একটা একাই একটা কবরস্থানে যাবেন দূরে। হ্যাঁ, যাওয়ার পরে নির্জনে যাওয়ার পরে কবরের উপরে সাদা কাপড় বিছাইয়ে বসবেন। সাদা কাপড় বিছানে বসার পরে এই তাবিজটাকে নিয়ে তার ব্যবহার করা কাপড়, যদি তার ব্যবহার করা কাপড় না থাকে তাহলে আপনি যে কোনো সাদা কাপড় উপরে এই তাবিজটা লিখবেন, লিখবেন মেশক জাফরান কালি দ্বারা, মেশক জাফরান কালি দ্বারা এটা লিখবেন। লিখার পরে তার নাম, তার বাবার নাম লিখবেন, আপনার নাম, আপনার মায়ের নাম লিখবেন। লিখার পরে তাবিজের ভিতরে সুই দিবেন, বড়শি দিবেন, মুনামুনি দিবেন। এগুলা দেওয়ার পরে ঠিক আছে আতর লাগাই দিবেন সুন্দর করে, গোলাপের দুইটা পাপড়ি দিবেন। দেওয়ার পরে দুইটা তাবিজ দেখবেন, দুইটার ভিতরে এগুলো সুন্দরভাবে দিয়ে দুইটা তাবিজ পেঁচাবেন। পেঁচায় বড় দুইটা মাদুলিতে ভরবেন, তামার মাদুলি, বড় তামার মাদুলিতে ভরবেন। ভরার পর একটা মাদুলি যে কোনো একটা ডালিম গাছের নিচে পুঁতে দিবেন, এক হাত পরিমাণ গর্ত করে ডালিম গাছের নিচে পুঁতে দিবেন একটা তাবিজ। এবার আরেকটা তাবিজ আপনার কাছে থাকবে, সেটাকে আপনি নিয়ে নিজের হাতে, ডান হাতে কালো সুতা দিয়ে একটা দিন ব্যবহার করুন বা দুইটা দিন ব্যবহার করবেন, তারপর আর ব্যবহার করতে হবে না। দেখবেন যার জন্য করছেন সে সারা জীবন আপনার তাবেদার হয়ে থাকবে, আপনার গুলাম হয়ে থাকবে। ভাই, এটা একদম গ্যারান্টি, মেয়ে হোক, ছেলে হোক, বুড়া হোক, যুবক হোক, সবার ক্ষেত্রেই কাজ করবে। কিন্তু নিয়ম হচ্ছে সঠিকভাবে করা লাগবে। আমি যেইভাবে বলছি ওইভাবেই করতে হবে, অন্য কোনো ওয়ে নাই।